শুভেচ্ছা সবাইকে, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি অঞ্চলের গল্প নিয়ে যেটি ইতিহাস, বিদ্রোহ এবং ভূ রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশ। হ্যাঁ, আমরা কথা বলছি বেলুচিস্তান নিয়ে। এই অঞ্চলটি কেন পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, কেন তারা ভারতের দিকে সাহায্যের হাত বাড়িয়েছে, আর কিভাবে এই গল্প গ্লোবাল পলিটিক্সের সঙ্গে যুক্ত। এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। বেলুচিস্তান দক্ষিণ এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল, যেটি পাকিস্তান, ইরান এবং আফগানিস্তানের মধ্যে বিস্তৃত। এই অঞ্চলের নাম এসেছে বেলুচ জাতিগোষ্ঠীর নাম থেকে, যারা এখানকার প্রধান অধিবাসী। বেলুচিস্তানের ইতিহাস খুবই সমৃদ্ধ এবং প্রাচীন। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে এটি পারস্য সাম্রাজ্যের সঙ্গে যুক্ত ছিল। পরবর্তীতে মহাবীর আলেকজান্ডার এই অঞ্চল জয় করেন। আরব, পারসিক, মুঘল এবং ব্রিটিশদের শাসনের অধীনেও এই অঞ্চল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1900 শতকে ব্রিটিশরা এই অঞ্চলকে তাদের ভারতীয় সাম্রাজ্যের অংশ করে। তখন বেলুচিস্তান ছিল ব্রিটিশ ভারতের একটি প্রদেশ। কিন্তু 1947 সালে ভারতীয় উপমহাদেশ ভাগ হয়ে যায়। তখন বেলুচিস্তানের জনগণ পাকিস্তানের সাথে যোগ দেওয়ার পক্ষে ভোট দেয়। তবে এটা নিয়ে একটা বড় গল্প আছে, কিভাবে তাদেরকে রাজি করানো হয়েছিল, কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পাকিস্তানের তরফ থেকে সেই সময়, এটা নিয়ে প্রচুর বিতর্ক আছে। তবে যেটা বলছিলাম যে এই যোগদানের পেছনে একটি জটিল গল্প আছে। কালাতের খান, যিনি ছিলেন বালুচিস্তানের একজন প্রভাবশালী শাসক, প্রথমে পাকিস্তানে যোগ দিতে অস্বীকার করেন। তিনি বেলুচিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন, কিন্তু 1948 সালে পাকিস্তান সামরিক শক্তি প্রয়োগ করে কালাতককে তাদের অধীনে নিয়ে আসে। এই ঘটনা বেলুচ জনগণের মনে একটি গভীর ক্ষত তৈরি করে। তারপর বেলুচিস্তান একের পর এক বিদ্রোহের সূচনা হয়। 1948, 1958, 1973 এবং 2004 সালে বেলুচ জাতীয়তাবাদীরা পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করে। তাদের মূল দাবি ছিল স্বায়ত্তশাসন, প্রাকৃতিক সম্পদের ন্যায্য বন্টন এবং বেলুচ সংস্কৃতির সংরক্ষণ। এখন চলুন বেলুচিস্তানের বর্তমান পরিস্থিতির দিকে নজর দেওয়া যাক। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, যা দেশটির মোট আয়তনের প্রায় 44% জুড়ে রয়েছে। কিন্তু জনসংখ্যার দিক থেকে এটি সবচেয়ে ছোট, মাত্র 1 কোটির কাছাকাছি মানুষ এখানে বাস করে। এই অঞ্চল প্রাকৃতিক সম্পদে ভরপুর, গ্যাস, কয়লা, তামা এবং সোনার বিশাল মজুত রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই সম্পদের সিংহভাগ পাকিস্তানের কেন্দ্রীয় সরকার এবং বিদেশি কোম্পানির হাতে চলে যায়।
বেলুচ জনগণের অভিযোগ, তারা এই সম্পদের সুফল থেকে বঞ্চিত। অর্থনৈতিকভাবে বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে পিছিয়ে পড়া অঞ্চল। শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামোর দিক থেকে এখানে উন্নয়ন খুবই কম। এছাড়া বেলুচ জনগণের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও রয়েছে। জোরপূর্বক গুম, নির্বিচারে হত্যা এবং সামরিক দমনপীড়নের ঘটনা এখানে নিয়মিত। রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত পাকিস্তানকে এই বিষয়ে সতর্ক করেছে। বেলুচিস্তান লিবারেশন আর্মি BLA এবং অন্যান্য বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এই নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছে। সম্প্রতি 2025 সালে BLA দাবি করেছে যে তারা পাকিস্তানের সেনাবাহিনীর ওপর 51টি জায়গায় 71 বার হামলা চালিয়েছে। এই হামলাগুলো পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং সেনা কনভয়ের বিরুদ্ধে ছিল। এখন প্রশ্ন হলো, কেন বালুচ জনগণ পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না? এর পেছনে বেশ কয়েকটি কারণ আছে। প্রথমত, ঐতিহাসিক ক্ষোভ। 1948 সালে পাকিস্তানের সামরিক দখল বেলুচ জনগণের কাছে একটি পরাধীনতা দিবস। তারা মনে করে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক শোষণ। বেলুচিস্তানের প্রাকৃতিক সম্পদ পাকিস্তানের অন্যান্য প্রদেশ এবং বিদেশি কোম্পানির হাতে চলে যাচ্ছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, যেটাকে সংক্ষেপে CPEC বলে, এই প্রকল্প বিশেষ করে গোয়াদার বন্দর এর একটি বড় উদাহরণ। বালুচরা মনে করে এই প্রকল্প থেকে তারা কোনো লাভ পাচ্ছে না, বরং তাদের জমি ও সম্পদ লুট হচ্ছে। তৃতীয়ত, মানবাধিকার লঙ্ঘন। বেলুচ জনগণের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর নৃশংসতা তাদের মধ্যে চরম ক্ষোভ তৈরি করেছে। হাজার হাজার মানুষ গুম হয়ে গেছে এবং বেলুচ নেতারা এই অত্যাচারের বিরুদ্ধে বিশ্বের কাছে সাহায্য চাইছে। চতুর্থত, জাতিগত এবং সাংস্কৃতিক পরিচয়। বেলুচরা নিজেদের একটি স্বতন্ত্র জাতি হিসেবে দেখে, যাদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য পাকিস্তানের অন্যান্য জনগোষ্ঠী থেকে আলাদা। তারা মনে করে পাকিস্তান তাদের এই পরিচয় মুছে ফেলতে চায়। সম্প্রতি 2025 সালের মে মাসে বেলুচ নেতা মীর ইয়ার বালুচ ঘোষণা করেছেন যে বেলুচিস্তান পাকিস্তানের অংশ নয়। তিনি বলেছেন, আমরা বেলুচিস্তানি, পাকিস্তানি নই। এই ঘোষণা বিশ্বব্যাপী আলোচনার জন্ম দিয়েছে। এখন আসি বেলুচিস্তানে ভারতের কাছে সাহায্য চাওয়ার বিষয়। বেলুচ নেতারা বারবার ভারতের দিকে সাহায্যের হাত বাড়িয়েছে, কিন্তু কেন? প্রথমত, ভারত পাকিস্তান বৈরিতা। পাকিস্তানের সাথে ভারতের দীর্ঘদিনের শত্রুতা রয়েছে, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে। বেলুচ নেতারা মনে করে ভারত তাদের পাকিস্তানের বিরুদ্ধে সমর্থন দিতে পারে। দ্বিতীয়ত, ঐতিহাসিক উদাহরণ। 1971 সালে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বেলুচ নেতা আব্দুল কাদির বালুচ, যিনি বেলুচিস্তানের গান্ধী নামে পরিচিত, বলেছেন, আমরা চাই ভারত 1971-এর মতো আমাদের পাশে দাঁড়াক।
তৃতীয়ত, ভারতের আন্তর্জাতিক প্রভাব। ভারত বিশ্বের একটি উদীয়মান শক্তি। বালুচরা মনে করে ভারত আন্তর্জাতিক মঞ্চে তাদের কথা তুলে ধরতে পারে। সম্প্রতি বেলুচ নেতারা তাদের ভারতে দিল্লির দূতাবাস স্থাপনের আবেদন জানিয়েছে। তবে ভারতের পক্ষে এই বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করা একটু কঠিন। পাকিস্তান অভিযোগ করছে যে ভারত বেলুচ বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে, যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করে। এছাড়া ভারতকে আরও চিন্তায় ফেলে যে বালুচিস্তান ইস্যুতে পাকিস্তানের সঙ্গে সংঘাত আরও তীব্র হবে। এখন আসি গ্লোবাল পলিটিক্সের প্রেক্ষাপটে। বালুচিস্তান শুধু একটি আঞ্চলিক সমস্যা নয়, এটি বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চীনের ভূমিকা দেখুন, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর CPEC বেলুচিস্তানের মধ্যে দিয়ে গেছে। গোয়াদার বন্দর চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের একটি মূল অংশ। চীন এই প্রকল্পের মাধ্যমে বেলুচিস্তানের প্রাকৃতিক সম্পদ এবং ভূকৌশলগত অবস্থান ব্যবহার করছে, কিন্তু বেলুচ বিদ্রোহীরা এই প্রকল্পের বিরোধিতা করছে, যা চীনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রেরও ভূমিকা আছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যস্থতার একটা অংশ হিসেবে নিজেকে দাবি করে। সম্প্রতি 2025-এ আমরা দেখলাম ভারত পাকিস্তান সংঘাতের সময় একটা কূটনীতি এই যুদ্ধ এড়াতে বা ফার্দার এসকেলেশনের যাতে না হয় সেই জন্য একটা জায়গা, একটা স্ট্যান্ড নিয়েছিল। তবে বেলুচিস্তান ইস্যুতে মার্কিন অবস্থান এখনও স্পষ্ট নয়। ইরান ও আফগানিস্তান। বেলুচিস্তান ইরান এবং আফগানিস্তানের সাথেও সীমানা ভাগ করে। ইরানের সিন্তান ও বেলুচিস্তান প্রদেশও বেলুচ বিদ্রোহ রয়েছে। এই অঞ্চলের অস্থিরতা মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে প্রভাব ফেলছে। ভারত চীন প্রতিযোগিতা। ভারত ও চীন দক্ষিণ এশিয়ার আধিপত্যের জন্য প্রতিযোগিতা করছে। বেলুচিস্তানের গোয়াদার বন্দর ভারতের জন্য একটি কৌশলগত উদ্বেগ, কারণ এটি চীনকে ভারত মহাসাগরে প্রবেশের সুযোগ দেয়। বেলুচ বিদ্রোহ ভারতের জন্য একটি সুযোগ হতে পারে, যদিও এটি ঝুঁকিপূর্ণ। রাষ্ট্রপুঞ্জ এবং মানবাধিকার সংগঠনগুলো বেলুচিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু বড় শক্তিগুলোর মধ্যে ভূরাজনৈতিক স্বার্থের কারণে এই ইস্যুতে কোনো ঐক্যমত নেই। বেলুচিস্তানের গল্প শুধু একটি অঞ্চলের নয়, একটি স্বাধীনতা, পরিচয় এবং ন্যায়ের সংগ্রামের গল্প। বেলুচ জনগণের কষ্ট এবং তাদের প্রতিরোধ বিশ্বের কাছে একটি বার্তা দিচ্ছে, তারা পাকিস্তানের অধীনস্থ থাকতে চায় না এবং ভারতের মতো দেশের কাছে সাহায্য চাইছে। কিন্তু এই সংগ্রামের ভবিষ্যৎ কি? একটি সম্ভাবনা হলো বেলুচিস্তানের বিদ্রোহ আরও তীব্র হবে।
সিপিইসি প্রকল্প এবং পাকিস্তানের সামরিক দমন এই আগুনকে আরও জ্বালিয়ে দিচ্ছে। আরেকটি সম্ভাবনা হলো আন্তর্জাতিক সম্প্রদায় এই ইস্যুতে হস্তক্ষেপ করবে, তবে ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ভূরাজনৈতিক প্রতিযোগিতা এই সমস্যাকে আরও জটিল করছে। আপনার কি মনে হয়, বেলুচিস্তান কি একদিন স্বাধীন হবে? ভারতের কি এই বিষয়ে আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত, নাকি এটি একটি আভ্যন্তরীণ বিষয় হিসেবে পাকিস্তানের ওপর ছেড়ে দেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান এবং এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, মানে এই পডকাস্ট, অডিও পডকাস্ট, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরবর্তী ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর অজানাকে এভাবেই জানতে থাকুন। আরেকটা কথা, অনেকে প্রশ্ন করছেন যে ভিডিও না করে এরকম ভয়েস ওভার কেন করছি। তার প্রধান কারণ হচ্ছে স্ক্রিন টাইম কমানো, এবং যদি আমরা শুনি, শোনার মাধ্যমে যে কল্পনার বিকাশ হয় সেটা অনেক ক্ষেত্রে ভিডিওর মাধ্যমে হয় না। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন পর্ব নিয়ে ফিরছি।